2 মিনিট, মাত্র 2 মিনিটে আমরা অনেক কিছু করে ফেলতে পারি। আমাদের জীবনে কোনো একটা সুঅভ্যাস গঠন করতে মাত্র 2 মিনিটই যথেষ্ট, যা আমাদের জীবনে বিশাল ইম্প্যাক্ট ফেলতে পারে, বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। চোখের পলকে 2 মিনিট সময় চলে যায়, কিন্তু আসলে 2 মিনিট সময়ে কতটা কি করা যায় তা আমরা পরীক্ষার হলে ভালো টের পাই। 2 মিনিটে আমাদের গ্রেডিং নির্ধারণ হয়ে যায়, জিপিএ পরিবর্তন হয়ে যায়, পাশ ফেল নির্ধারণ হয়ে যায়। পরীক্ষার হলে দেখা যায় 2 মিনিটে আমরা অনেক বড় একটা কোশ্চেনের আনসার করে ফেলতে পারি। 2 মিনিট সময়ের গুরুত্ব শুধু পরীক্ষার হলে না, আমাদের জীবনের প্রতিটি দিন গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিদিনের এমন প্রয়োজনীয় অনেক কাজ আছে যেগুলো আমরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই দেখতে পাবো সেই কাজগুলো 2 মিনিটেই আমরা করতে পারি, অথচ এই কাজগুলোকে আমরা ফেলে রাখি। অনেক সময় দেখা যায় যে আমাদের কিন্তু অনেক কাজে আলসেমি পেয়ে বসে। আমরা চিন্তা করি আমাদের অনেক কাজ আছে, কিন্তু কোনো কাজেই কিন্তু বসা হয় না। চিন্তা করতে করতে দিন চলে যায়, কাজ আর হচ্ছে না। কিন্তু 2 মিনিটে কোনো কাজ যদি শেষও না হয়, আমরা শুরুটা কিন্তু করতে পারি। এই শুরুটাই কিন্তু করা হয়ে ওঠে না। যেমন ধরেন সকালে ঘুম থেকে ওঠার পর 2 মিনিটে আমরা দাঁত ব্রাশ করতে পারি, 2 মিনিটে আমাদের বিছানা গোছাতে পারি, 2 মিনিটে আমরা আমাদের নামাজের জন্য ওযু করতে পারি। নামাজ না হলেও আমরা নামাজের প্রস্তুতি কিন্তু নিতে পারি মাত্র 2 মিনিটেই। নামাজের ড্রেস চেঞ্জ করা, ওযু করা, এই কাজগুলো কিন্তু হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা নামাজ কখন পড়বো, এখন না তখন করতে করতে কিন্তু আলসেমিতে পেয়ে বসে নামাজে দেরি হয়ে যায়। তো এই কাজটা কিন্তু হবে না যদি আমি চিন্তা করি মাত্র 2 মিনিটই তো লাগবে আমার, ওযুটা করে ফেলি। ওযু করলে কিন্তু অটোমেটিক আপনি নামাজে দাঁড়িয়ে যান, আমি নামাজে দাঁড়িয়ে যাই, তখন কিন্তু আর আমরা আলসেমি করার আর সুযোগ হয় না। তো এই 2 মিনিটের গুরুত্ব এই জন্য প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ। আমি দেখি আমার ক্ষেত্রে যে আসলে এই 2 মিনিটে আমরা একটা বই অনেক পড়ে ফেলতে পারবো না, বই শেষ করে ফেলতে পারবো না, কিন্তু 2 মিনিটে পড়া শুরু করতে পারবো। 2 মিনিটে আমি বিশেষ করে 2টা পেজ পড়তে পারি, কখনো 3 পেজ পড়তে পারি। তো যদি আপনি আরও হয়তো দেখা যায় যারা একটু পড়তে কম অভ্যস্ত, যে 2 মিনিটে আপনি একটা পেজই শেষ করলেন, তারপরও কিন্তু একটা পেজ পড়া হলো আজকে। প্রতিদিন যদি আপনি এক পেজ করে পড়েন তাহলেও দেখা যাবে যে আপনি 100 দিনে একটা বই শেষ করছেন, বছর শেষে 3-4টা বই আপনি শেষ করে ফেলতে পারছেন। তো একদম না পড়ার থেকে তো একটা বইও অন্তত শেষ করা গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে মানে আমাদের দেশে যদি আমরা গবেষণা করি, সার্ভে করি, দেখা যাবে যে প্রতি বছর অন্তত একটা বই পড়ে এমন লোকের সংখ্যা কিন্তু খুবই নগণ্য, খুবই নগণ্য। এই 2 মিনিট কাজে লাগিয়ে তো আমরা একটা বই শেষ করতে পারি, বছরে অন্তত কয়েকটা বই শেষ করতে পারি। একদম না পড়ার থেকে কি পড়া ভালো না? একটা দুইটা বই শেষ করা ভালো না? এটা কিন্তু করা উচিত। তাই অন্তত 2 মিনিট সময় প্রতিদিন একটা পেজ পড়তে হলেও আমাদের দেওয়া উচিত। আমরা তাহলে পড়ার সাথে থাকতে পারবো। তারপর দেখা যায় অনেকেই চায় যে সুস্বাস্থ্য গঠনের জন্য আমরা এক্সারসাইজ করব, কিন্তু আমরা কিন্তু আলসেমি করি, আলসেমি করে কিন্তু করা হয় না। কিন্তু আপনি 2 মিনিটে তো অন্তত 10টা পুশ আপ দিতে পারবেন, একটু হাঁটতে পারবেন। তো এটা কিন্তু আমরা করতে পারি। আমরা হয়তো 2 মিনিটেই আমরা সুস্বাস্থ্যবান হয়ে যাব না, আমাদের ওজন কমিয়ে ফেলতে পারবো না, কিন্তু প্রতিদিন যদি 2 মিনিট সময় দিতে থাকি, একদম না হাঁটার থেকে, একদম হচ্ছে এক্সারসাইজ না করার থেকে, প্রত্যেকদিন 2 মিনিটে কিন্তু আমরা অন্তত অভ্যাসটা করে ফেলতে পারি। প্রতিদিন যদি 2 মিনিট দিতে থাকি, দেখা যাবে একটা সময় আমরা 2 মিনিটটা তার থেকে বেশি সময় দিতে অভ্যস্ত হয়ে যাচ্ছি। ওই যে একটা নির্দিষ্ট সময় প্রতিদিন আমরা এই কাজটা করে যাচ্ছি, তখন কিন্তু আমাদের অভ্যাসে পরিণত হয়ে যাবে এটা। এই 2 মিনিট এই জন্যই আমাদের খুব গুরুত্বপূর্ণ যে কোনো কাজের অভ্যাস তৈরির ক্ষেত্রে। আমি দেখা যায় আমার মশারি টানাতে খুবই আলসেমি লাগে। আমি মানে এইটা আমার কাছে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ সারা জীবন ছিল। আমি দেখা গিয়েছে যে এরকম প্রচণ্ড মশা, প্রচুর মশার মধ্যে আমি পা থেকে মাথা পর্যন্ত কাঁথা মুড়ি দিয়ে ফ্যানটা ফুল স্পিডে ছেড়ে আমি ঘুমাচ্ছি। মানে কাঁথা মুড়ি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মশার জন্য আমাকে না পায় খুঁজে। তো মানে এইসব করে হচ্ছে আমি দিন কাটিয়েছি। কিন্তু এখন তো আমার ছেলের জন্য হচ্ছে আমার চিন্তা করতে হয় তাকে মশা কামড় দেবে। তো আমি কিন্তু বাধ্য আমার এই হ্যাবিটটা তৈরি করতে, যে ওকে যেন মশা না কামড়ায়, তাই কিন্তু আমি মশারি টানানোর অভ্যাস করে ফেলতে পেরেছি এই 2 মিনিট স্ট্র্যাটেজি ফলো করে। আমি চিন্তা করি, প্রত্যেকদিন চিন্তা করি, যখন আলসেমি লাগে মশারি এখন টানাবো না, একটু পরে টানাই, একটু পরে টানাই, তখন আমার মাথায় হঠাৎ করে চলে আসে যে 2 মিনিটেরই তো ব্যাপার, 2 মিনিটেই তো আমার মশারি টানানো হয়ে যাচ্ছে। তখন কিন্তু আমার বডি খুব দ্রুত কাজ করতে শুরু করে এবং আমি মশারি টানিয়ে নিই। তো এই অভ্যাসটা হচ্ছে আমার চেঞ্জ হয়েছে এই 2 মিনিট স্ট্র্যাটেজি ফলো করে। আমার ক্ষেত্রে দেখা যায় কি আরও, আমি এই যে বুক রিভিউ ভিডিও বানাচ্ছি, একটা বই পড়তে তো আসলে অনেক সময় লাগে। একটা বইয়ে অনেক কিছু থাকে, অনেক স্টোরি থাকে, অনেক মেসেজ নেওয়ার থাকে। এখন একটা বই সম্পর্কে কিন্তু আমি যদি সব কিছু বলতে যাই অনেক সময়ের ব্যাপার। এই জন্য চিন্তা করতে হয় একটা বই পড়া শেষ করে যে আমি কত সংক্ষেপে আমি সেটাকে বোঝাতে পারি, স্টোরিটা বোঝাতে পারি, কত সংক্ষেপে আমি এটার মেসেজগুলো দিতে পারি, এই চিন্তাটা কিন্তু আমার করতে হয়। তারপর হচ্ছে আমাকে মানে একটা ফর্মাল ওয়েতে একটা রেডি হয়ে তারপর হচ্ছে ক্যামেরার সামনে বসতে হয় এবং এটার জন্য একটা নির্দিষ্ট সময় প্রয়োজন। আমার যেহেতু ছোট বেবি আছে, এই সময়টা বের করা খুবই টাফ, খুবই টাফ আমার জন্য। তো আমি কি করি, এক্ষেত্রে দেখা যায় একটা বই শেষ করার পরে অন্য কাজের ফাঁকে ফাঁকে আমি চিন্তা করি যে আসলে এটাকে কিভাবে আমি সংক্ষেপে বলতে পারবো। তারপর এক ফাঁকে দেখা যায় আমি একটা ড্রেস বের করে রাখছি যে এই ড্রেসটা আমি পরে আজকে ভিডিওটা করবো। তো আরেকবার দেখা যায় যে সময় পেয়েছি একটু, যে আচ্ছা 2 মিনিট অন্তত আমি রেডি হয়ে থাকি, 2 মিনিট লাগবে আমার রেডি হতে, রেডি হয়ে যাই, তারপর দেখা যাবে যে এক ফাঁকে আমি ভিডিওটা করে ফেলতে পারবো। তো এইভাবে দেখা যাচ্ছে যে আমি অন্তত এখন কন্টিনিউয়াসলি কিছুটা এই 2 মিনিট রুলস ফলো করে আমি ভিডিওগুলো করতে পারছি। তো এটা ধরে রাখতে পারলে ভালো। তো 2 মিনিট রুলস এটা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি। এটা মানে সারা ওয়ার্ল্ডেই ফলো করা হয়, অনেকেই ফলো করে। একটা বই থেকে আমি এই থিওরিটার হচ্ছে আবিষ্কার করেছি বলা যায়। তো কিন্তু এই বইটার কথা আমি আজকে বলবো না, অন্য একটা দিন বলবো। 2 মিনিট স্ট্র্যাটেজির ম্যাজিক দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে অনেকেই চান লেখক হতে, কিন্তু প্রতিদিন কি লেখেন? আমি কিন্তু চিন্তা করি আমি লেখক হবো, কিন্তু প্রতিদিন কিন্তু লেখা হয় না, লিখতে বসার আলসেমি বা আমি সময় পাই না। কিন্তু আপনি যখন চিন্তা করবেন 2 মিনিট সময় বের করা কিন্তু আপনার কঠিন না, যে কোনো কাজের ফাঁকে আপনি 2 মিনিট সময় বের করতে পারবেন। যে আচ্ছা এখন একটু সময় পেয়েছি, সোশ্যাল মিডিয়া স্ক্রল না করে আমি একটু কয়েক লাইন লিখে ফেলি, 2 মিনিটে আপনি 2-3 লাইন লিখতে পারবেন, এরকম হতে পারে। অন্তত লেখার জন্য প্ল্যানিং করতে পারবেন, চিন্তা করতে পারবেন আপনি।
যে আপনি কি লিখতে চান। তো 2 মিনিট যদি আপনি চিন্তাও করেন, লিখতে শুরু করে দেন, 2-3 লাইন লেখা হয়ে যাবে এবং একসময় মনোযোগ চলে আসবে, আপনি অনেক কিছু লিখে ফেলতে পারবেন। তো আমাদের কোনো কাজে ফোকাস করার ক্ষেত্রে, কোনো গুরুত্বপূর্ণ কাজ যেটা হেলায় নষ্ট হচ্ছে, আমাদের প্রোক্রাস্টিনেশনের কারণে, আমাদের গড়িমসির কারণে দেরি হয়ে যাচ্ছে, 2 মিনিট রুলস কিন্তু আমাদের সেই কাজটাতে ফোকাস করতে সাহায্য করে। আপনার অনেক সময় কাজ করার দরকার নেই, আপনি 2 মিনিটের জন্য জাস্ট স্থির হয়ে বসেন, একটা টেবিলে বসলেন এবং কাজটা শুরু করে দিলেন। এরপর 2 মিনিট কাজ করার পর যদি আপনার মনে হয় যে না, আপনি আর আগাতে পারছেন না, আপনার মনোযোগ ধরে রাখতে পারছেন না, তখন উঠে যান। কিন্তু যদি দেখেন যে না, আপনি কাজে মজা পেয়ে যাচ্ছেন, তখন আপনি বসে থাকেন, কাজটা শেষ করেন যত সময় লাগুক। তো কাজে ফোকাস করতে, গুরুত্বপূর্ণ কাজ করতে এই 2 মিনিট রুলস খুব সাহায্য করে। আমি দেখি যে আমার ক্ষেত্রে হেল্প হয়। তো কিছু না করার থেকে আমি যখন চিন্তা করি যে 2 মিনিটই তো করে ফেলি, তখন কাজটা হয়ে যায়। তো এটা আমাদের হচ্ছে একটা মনে হয় সাইকোলজিক্যাল ব্যাপার এই জিনিসটা, যে আমাদের ব্রেন সবসময় কিন্তু সহজ কাজটা করতে চায়। যখনই মনে করে ব্রেন যে এই কাজটা কঠিন, তখনই কিন্তু পিছিয়ে যায়। মানে ব্রেন খুবই অলস মানুষের আসলে। কিন্তু যখন ব্রেনটা বুঝতে পারে, ব্রেনকে বুঝাতে পারে আমরা যে অল্প সময়ের কাজ, সহজ কাজ, তখন ব্রেন অটোমেটিক সেই কাজে মনোযোগ দিতে চেষ্টা করে, ফোকাস করতে চেষ্টা করে। তো আমরা কিন্তু আমাদের ব্রেনকে এই 2 মিনিট রুলসের মাধ্যমে প্র্যাকটিস করাতে পারি প্রতিদিন। আমাদের যে কাজগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ মনে হয়, সেই কাজগুলো হচ্ছে আমরা এই 2 মিনিট রুলস ফলো করে অন্তত শুরু করতে পারি। কাজ আমার হয়তো আধা ঘন্টার, 1 ঘন্টার বা অনেক দিনের, কিন্তু শুরু করতে কিন্তু 2 মিনিটই যথেষ্ট। অনেক কাজ এভাবে ফেলে রাখি আমরা শুরু না করে, তো অন্তত শুরুটা করা উচিত। ধন্যবাদ সবাইকে।